বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই স্বদেশ কবিতাটি, আমার এখানে পঞ্চম শ্রেণীর একটি কবিতা। আমার এখানে আমার চারজন শিক্ষার্থী রয়েছে, তারা এটা আগে পড়ে নাই। এখন আমি তাদেরকে 5 মিনিট সময় দেবো এটা পড়ার জন্য। আমি দেখব 5 মিনিটের মধ্যে কে সবচেয়ে ভালো বলতে পারে বা কে সবচেয়ে বেশি লাইন বলতে পারে। আমি তাদেরকে বলবো 8 লাইন ভালো মতো মুখস্থ করার জন্য। আর যেহেতু এখন কিন্তু পরীক্ষায় কিন্তু কবিতা আসে, কাজে কবিতা এখন শিখতে হবে, তাই না? সবাই কি পরীক্ষায় আসে না কবিতা?
জি।
তাহলে কাজে আমি তোমাদেরকে এখন থেকে কয় মিনিট সময় দেব? 5 মিনিট। 5 মিনিট পরে আমি আবার আসতেছি দেখার জন্য এই কবিতাটা কে সবচেয়ে ভালো পারে।
জেলায় নৌকা সারে সারে, এই যে নদী নদীর জেলায় নৌকা সারে সারে। স্বদেশ আহসান হাবিব, এই যে নদী নদীর জেলায় নৌকা সারে সারে।
নদীর জোয়ার,
নদীর জোয়ার, এই যে নদী নদীর জোয়ার নৌকা সারে সারে, নদীর জোয়ার। স্বদেশ আহসান হাবিব, এই যে নদীর নদীর এই যে একলা বসে আপন মনে বসে নদীর ধারে, এই ছবিটি চেনা। স্বদেশ আহসান হাবিব, এই যে নদী নদীর জেলায় নৌকা সারে সারে একলা,
এই যে নদী।
হ্যাঁ, তোমাদের সময় শেষ। এখন দাও বই দাও, সবাই বই বন্ধ করো, একজনের বই দাও। এখন আমি প্রথমেই ধরবো হচ্ছে, যেহেতু আরিফিন একটু কম পারে, আরিফিনকে ধরবো, কারণ কাছাকাছি সময় ধরলে মনে থাকার কথা বেশি। আরিফিন বলো।
স্বদেশ আহসান হাবিব, এই যে নদী নদীর জোয়া, এই যে দোয়া, নৌকার সারে সারে, একলা বসে আপনার
আপন মনে,
আপন মনে।
যাই হোক, 5 মিনিটে তো 3-4 লাইন পড়ে ফেললো, তার মানে কি হয় কিন্তু বাসায় পড়লে পারবো, তাই না? বাসায় সময় নিয়ে পড়তে হবে। এখন তুমি যদি বলো যে পারি না, তাহলে কিন্তু ভুল হবে। তুমি 5 মিনিটে 2-3 লাইন হয়ে গেল, তাই না? এখন বলবে ওয়াহিদ।
স্বদেশ আহসান হাবিব, এই যে নদী নদীর জোয়ার, নৌকা সারে সারে, নৌকা নদীর মাঝ একলা বসে নদীর, একলা বসে আপন মনে বসে নদীর ধারে।
একলা বসে,
এই ছবিটি চেনা। যখন মনে
মনের মধ্যে যখন খুশি
মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি।
আঁকি। মোটামুটি এই 8 লাইন এই পর্যন্ত মোটামুটি তো হয়েছে 5 মিনিটে, তার মানে একটু সময় নিয়ে পড়লে কিন্তু পারবে। কাজেই তোমাদের ইচ্ছা শক্তির অভাব আছে, এটা আমি বুঝলাম। এই যে 5 মিনিটে সুন্দর 6 লাইন 7 লাইন হয়ে গেল, তার মানে কি তোমরা যদি চেষ্টা করো তাহলে কিন্তু সবই সম্ভব। আশা করি এরপর থেকে তোমরা বাসায় সময় দিয়ে পড়বা। এখন বলবে আলিয়া।
স্বদেশ আহসান হাবিব। এই যে নদী নদীর জোয়ার নৌকা সারে সারে, একলা মনে
একলা বসে,
একলা বসে নদীর আপন মনে বসি নদীর ধারে।
আপন মনে,
এই ছবিটি চেনা, মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি। এক পাশে তার জারুল গাছে দুইটি পাখি, দুটি হলুদ পাখি।
দুটি হলুদ পাখি। যাক, 8 লাইনের বেশি মোটামুটি হয়ে গেছে, কিন্তু মাঝখান থেকে একটু একটু ভুল আছে। যাক, তুমি 5 মিনিটের চেষ্টা করছো যতটুকু পড়ার জন্য পড়ছো, আমি মনে করি ভালো হয়েছে। তো তুমি যদি বাসায় চেষ্টা করো তাহলে কিন্তু তুমি আরও ভালো করবা। অবশ্যই আমি আশা করব তোমরা বাসায় যতটা সময় পড়ো মনোযোগ দিয়ে পড়বা। যদি তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করো তাহলে কিন্তু তোমরা অবশ্যই যে কোনো পড়া তোমরা অতি দ্রুত আত্মস্থ করতে পারবে, এবং তোমরা যদি বুঝে বুঝে পড়ো তাহলে আরও বেশি বেটার। এখন আমাদের মাঝে তোমাকে আমি কবিতাটি বলার আহ্বান জানাচ্ছি।
স্বদেশ আহসান হাবিব। এই যে নদীর নদীর জোয়ার, এই যে নদীর নদীর জোয়ার নৌকা সারে সারে, একলা বসে আপন মনে, একলা বসে আপন মনে, একলা বসে আপন মনে
বসে বসে নদীর
বসে নদীর ধারে। ছবিটি চেনা, এই ছবিটি চেনা, আপন মনের মধ্যে আপন বস, মনের মধ্যে যখন সুখ খুশি আপন বসে।
মনের মধ্যে যখন খুশি। যাই হোক, তোমারটাও ভালো হয়েছে, মানে এখানে সবাই ভালো বলছো। মানে 5 মিনিটে তোমরা আর কি পারবা, যতটুকু পারছো তোমরা শিখছো, এটা কিন্তু খারাপ না, আমি মনে করি তোমরা ভালো শিখছো। হ্যাঁ, তো তোমরা যদি বাড়িতে আর একটু সময় নিয়ে মনোযোগ দিয়ে পড়ো এইভাবে কম্পিটিশন ভাবে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই সব বিষয়ে ভালো করতে পারবা। আমি তোমাদেরকে কেন এই কম্পিটিশনটা দিলাম, যাতে তোমরা উপলব্ধি করো যে না, আমরা যদি পড়ি আমরা পারবো। এমন না যে তোমরা পারবা না, তোমরা যদি পড়াশোনা করো তোমরা অবশ্যই পারবা। সেজন্য তোমরা কি করবা, বাসায় একটু শ্রম দিবা, একটু বুঝে পড়বা, আর যেগুলো না বুঝবা এটা আমাদের সহায়তা নিবা, শিক্ষকদের সহায়তা নিবা, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার আহ্বান রইল।